Kazi furniture gallery থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি কাজী মিহির হোসেন। আজকে আপনাদেরকে আমাদের তৃতীয় যে অর্ডারটা আজকে যাচ্ছে জুরাইন। তো আমি এর আগেও দুইবার আপনার ফার্নিচারগুলো আমাদের যে যাত্রাবাড়িতে যে ইটালি প্রবাসী ফার্নিচারগুলো গেছে, তো আজকে যাচ্ছে তার একটা আট চেয়ারের ভিক্টোরিয়া, আপনার দশ ইঞ্চি পায়ার দুই পায়ার যে আমাদের মুঘল ভিক্টোরিয়া মোটা পায়াগুলা, দশ ইঞ্চি পায়া, টু পায়া। তো আট আট চেয়ারের যে ডাইনিংটা দুইটা মাস্টার চেয়ার সহকারে দেখেন, স্পেশাল হচ্ছে এই টেবিলটার দুইটা মাস্টার চেয়ার, দুইটা হাতল আর এবং অনেক বড় সাইজের দুইটা মাস্টার চেয়ার। এবং এটার সাথে যাচ্ছে হচ্ছে আপনার, আসলে আমাদের খুব শর্টকাটে আমাদের কাজ করতে হয়েছে। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি আমি যে এই যে সাথে আমাদের যে চেয়ারটা যাবে, এই চেয়ারগুলো একটু দেখাই আপনাদেরকে। তো আমাদের একটু জায়গার স্বল্পতা, আসলে এই ফার্নিচার শোরুমে যতই জায়গা করি ততই আরও জায়গার প্রয়োজন হয়। তো এই ছয় চেয়ার এবং এবং এই দুইটা মাস্টার চেয়ার সহকারে আমাদের আজকে আট চেয়ারের ভিক্টোরিয়া মোগল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। তো আপনাদেরকে এই টেবিলটা আমরা এর আগেও আমাদের তো কয়েকবার কালার করা ছাড়া দেখিয়েছি এবং আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের কালার কমপ্লিট হওয়ার পর, লিকার কালার কমপ্লিট হওয়ার পর যে সৌন্দর্যটা এই ডাইনিং টেবিলে আসে। তো ইনশাল্লাহ আজকে আমরা এটা নিয়ে এখন কিছুক্ষণ পরে আমরা চলে যাব জুরাইন। তো আপনারা আমরা প্রত্যেকটা ফার্নিচার আমাদের দোকানে যখন আমরা কমপ্লিট করি তখন আমরা দেখাই যে আমাদের ফার্নিচারটা কালার করার পর দেখানো কি কীরকম দেখায়। এটা ইটালিয়ান লিকার কালারের মধ্যে গোল্ডেন ফুলগুলা গোল্ডেন নকশা করা। তো আট চেয়ারের এই ভিক্টোরি টেবিলটা এখন আমরা নিয়ে যাব জুরাইন। আমাদের ইটালি প্রবাসীর তৃতীয় অর্ডার আজকে, এটা তিন নম্বরের ইয়েতে যাবে আজকে। তো ওনাদের কিন্তু আরও তিনটা ফার্নিচার আছে। আসলে অনেক যে ওনারা প্রত্যেকটা ফার্নিচার নিচে গর্জিয়াস সময় লাগে কালার করতে এবং এটার মধ্যে অনেক সময় অপচয় হয় বা সময় লাগে। তো ইনশাল্লাহ আমরা এখন চলে যাব। তো আমরা সবসময় আপনাদেরকে দেখাই, আসলে যারা আমাদের কাজী ফার্নিচার গ্যালারির ফার্নিচারগুলো আপনারা দেখেন, আমাদের সবসময় আমরা আমাদের ফার্নিচারগুলো একটু এক্সপেন্সিভ এবং একটু আমাদের গর্জিয়াস এবং আমাদের একটু ফার্নিচারগুলো original Chittagong. Kazi furniture gallery সবসময় চিটাগাংসেগুন কাঠের ফার্নিচার দিয়ে ফার্নিচার তৈরি করে। আপনাদেরকে আজকে আমরা আরেকটা রিভিউ আমরা বিস্তারিত দেখাবো। দেখেন আমাদের একটা খাট আজকে আমরা এক বছর লাগছে আমাদের এই খাটটা বানাইতে, যে কতটুকু কাজ নকশা দিয়ে আমরা আমাদের আমাদের প্রত্যেকটা ফার্নিচারই এভাবে সময় লাগে অনেক, কারণ আমরা খুব গর্জিয়াসভাবে বানাই। আর আমাদের আসলে আমাদের কাস্টমার একটু একটু উচ্চবিত্ত টাইপের কাস্টমার বেশি, কারণ যেহেতু এগুলো একটু দামি ফার্নিচার সবাই নিতে পারে না সাধারণ লোকে। তো আমাদের ফার্নিচারগুলো অবশ্যই একটু গর্জিয়াস আর একটু দামি। তো যাই হোক, অনেক কথাই বললাম, এখন আপনাদেরকে বিস্তারিত আর আজকে বলার মতো এখানেই এটুকুই। আর ইনশাল্লাহ যখন আমরা কাস্টমার বাসায় যেয়ে আপনাদের সেট করে দেখাবো যে ওনার বাসায় ফার্নিচারটা সাজানোর পর কেমন দেখায়। তো ইনশাল্লাহ সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর যারা কাজী ফার্নিচারের ভিডিওগুলো সবসময় দেখেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবে আমরা আমাদের ব্যবসাগুলো সামনের দিকে নিয়ে যেতে পারবো এবং সামনের দিকে এগোতে পারবো। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।